আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আজকে আপনাদের মাঝে একটা খুশি সংবাদ নিয়ে এলাম। খুশি সংবাদটা হচ্ছে, আমি এক মাস আগে আবেদন করি ইনস্টেমের জন্য। ইনস্টেম সেট আপটা আলহামদুলিল্লাহ কালকে রাত্রে দিয়ে দিছে, পাই গেছি গা। তাই ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি বিষয়টা। শেয়ার না করলে তো হইতেছে না, কারণ অনেকেই আছেন যে ইনস্টেম অ্যাড পাইতেছেন না, ইনস্টেম অ্যাড আবেদন করে দিছেন কিন্তু ইনস্টেম অ্যাড দিতেছে না, খালি রিভিউ ফেলাইতে দিচ্ছে বছরের পর বছর। আমি একটা জিনিস বলবো, এই জিনিসগুলি যদি আপনি মনোযোগ দিয়ে কাজ করেন 100% এক মাসের মধ্যে আপনার দিয়ে দিব, এক মাসও লাগবে না, 7 দিনের মধ্যে দিয়ে দিব। এটা আমি তার নিজে প্রমাণ। বিষয় হচ্ছে আপনি কন্টিনিউ 1 ঘন্টা করে লাইভ করবেন, 1 ঘন্টা লাইভ করবেন। 1 ঘন্টা লাইভ করার পরে আপনি 2 দিন 3 দিন পর পর নিজস্ব কন্টেন্ট একটা করে ভিডিও ছাড়বেন, একটা করে ভিডিও ছাড়বেন। আর বিষয় হচ্ছে আপনি সব সময় ফেসবুকের লগে অ্যাক্টিভ থাকবেন, ফেসবুকে যেন বুঝতে পারে যে না আপনি অ্যাক্টিভ আছেন। অ্যাক্টিভ থাকলে পরে সেই সেট আপটা আপনার দিয়ে দিব। তাই ভাবলাম যে খুশি সংবাদটা যদি আপনাদের মাঝে শেয়ার না করি তাহলে তো আর হইতেছে না। তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, শেয়ার করে দিয়ে সবার দেখার সুযোগ করে দিবেন, যাতে মানে নতুন যারা আছেন, আমাদের মতো নতুন যারা আছে, তারা যেন মানে মনে সাহস যোগায় যে না আমার দ্বারাও সম্ভব, আমিও এই সেট আপটা পাবো। রিভিউতে আছে, অনেকের রিভিউতে আছে। আমার আরেকটা আইডি আছে, ওই আইডিতে রিভিউতে আছে প্রায় আজকে 2 সপ্তাহের উপরে হয়েছে, কিন্তু আমি এখনো পাইনি। ঠিক আছে, তো ইনশাল্লাহ আমার এটা বড় আইডি, বড় আইডিতে আমি সেট আপটা পাই গেছি। এটাতে অনেক দিন হয়েছে, প্রায় 1 মাসের উপর হয়েছে আমি সেট আপটা দিছি, কিন্তু সেট আপটা কালকে রাত্রে ওকে হয়েছে। সবাই আমার জন্য দোয়া করবেন। আর নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তাদের জন্য অবশ্যই ভালোবাসা থাকে, তাদেরকে অবশ্যই ভালোবাসি, কারণ আপনারা যেরকম আমাকে ভালোবাসছেন আমিও আপনাদের ভালোবাসি। কারণ ওইভাবে ভালোবাসা দিবেন, ওইভাবে পাশে পাবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিও তো সবাই শেয়ার করেন এটা জানি, কিন্তু সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, শেয়ার করে সবার দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন তারা যেন দেখতে পারে যে না আসলেই কষ্ট করলে কিষ্ট মিলে। আমি একটা জিনিসই সবসময় বলি ভাই, কষ্ট করেন, কষ্ট করলে অবশ্যই কিষ্ট মিলব, কারণ কষ্ট ছাড়া কোনো কিছু হয় না। আপনি কষ্ট ছাড়া যদি মনে করেন যে না ভাই আমি কষ্ট করবো না, আমি অন্যের ভিডিও ডাউনলোড দিয়ে হাইরা আমি ফেসবুকে আপলোড দিব, হবো না ভাই। নিজস্ব ভিডিও দিতে হইব, নিজস্ব ভিডিও দেন, নিজস্ব ভিডিও দিলে ইনশাআল্লাহ সফলতা আসবেই। আর সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটা ইনস্টেমে জন্য বানানো হইলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।